আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের ফ্রিল্যান্সিং অ্যান্ড এডুকেশন সেন্টারে। আজকের পর্বে আমরা ইউটিউবের একটি টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব এবং সেই টিউটোরিয়াল হচ্ছে ধরেন আপনি একটি ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওটি থেকে হচ্ছে আপনি like এবং dislike রিমুভ করবেন। আসলে like এবং dislike তো রিমুভ হয় না, সেটা হচ্ছে হাইড করা হয়। তো আপনি কিভাবে like এবং dislike hide করবেন সেটাই হচ্ছে আজকের টিউটোরিয়ালের বিষয়টি। তো এর আগে আমরা জেনে নিই কিসের জন্য আমরা like এবং ডিসলাইকটি হাইড করি। ধরেন আপনি একটি কন্টেন্ট দিচ্ছেন, সেটা হচ্ছে মোটামুটি কন্টেন্ট হয়েছে। তো এখানে দেখা যায় যে একটু dislike বেশি পড়ছে অন্য ভিডিওর তুলনায়। তো সেই ভিডিও থেকে আপনি কি করবেন যে ডিসলাইকটা হচ্ছে দেখাতে চান না যে অডিয়েন্সকে, সেজন্য আপনি like বা dislike আপনি হচ্ছে হাইড করতে চান। তো আজকে আমরা দেখব কিভাবে সেই like এবং dislike hide করতে হয়। সেজন্য আপনি কি করবেন, আপনার ইউটিউব চ্যানেলে প্রবেশ করবেন। ধরেন এটা হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেল না, এটা হচ্ছে ইউটিউবে প্রবেশ করলাম, সেখান থেকে আপনি আপনার চ্যানেলে প্রবেশ করবেন। তো এই ডান সাইডের দিকে হচ্ছে আপনার চ্যানেলের লোগো আছে, তো আমার এই চ্যানেলের লোগোতে হচ্ছে আমি ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আপনি ইউটিউব স্টুডিও লেখা আছে, সেই ইউটিউব স্টুডিওতে আমরা ক্লিক করলাম। আচ্ছা, তার আগে হচ্ছে আমি ইউটিউব স্টুডিওতে আসার আগে আমি দেখাই যে কিসের জন্য like বা dislike hide করলে কীরকম হয়। like বা dislike hide করলে এই যে like এবং dislike, যে কয়টি like পড়ছে কয়টি dislike পড়ছে সেটা হচ্ছে দেখা যাচ্ছে না। এইরকমই আমরা হচ্ছে তৈরি করব যে কিভাবে like এবং dislike. তো এখানে হচ্ছে অনেক like পড়ছে আবার অনেক ডিসলাইকও পড়ছে। তো আমি একটা ক্রিয়েট করে রেখেছি যে আপনাদের বোঝার সুবিধার্থে উদাহরণ হিসেবে। তো এইরকমই হচ্ছে আমরা ক্রিয়েট করব যে কিভাবে like এবং dislike hide করতে হয়। তো এই আগের ভিডিওতে আমরা like এবং dislike hide করা হয়েছে, তো এই ভিডিওতে আমরা like এবং dislike hide করব। আমরা ইউটিউব স্টুডিও প্রবেশ করলাম, গিয়ে তারপর হচ্ছে ভিডিওস লেখা আছে, এই যে ড্যাশবোর্ড আছে, এই যে আমার চ্যানেলের লোগো, এর নিচে হচ্ছে আমার ড্যাশবোর্ড, এর নিচে আছে ভিডিওস। এই ভিডিওসে আমরা ক্লিক করলাম। ভিডিওসে ক্লিক করার পর হচ্ছে আপনি কোন ভিডিওতে আপনি like এবং dislike hide করবেন, আপনি স্পেসিফিক ভিডিওতে হাইড করতে পারবেন এবং আপনি চাইলে সবগুলোতেই চাইলে হাইড করতে পারেন। তো আমি বলবো স্পেসিফিক ভিডিও যেগুলোতে হচ্ছে dislike বেশি পড়ছে সেগুলোতেই হচ্ছে আপনি like এবং dislike hide করে রাখবেন। তো আমরা স্পেসিফিক ভিডিও ধরেন এই ভিডিওটিতে আমরা হচ্ছে like এবং dislike hide করব, তো এই ভিডিওতে আমরা ক্লিক করলাম। তো এর আগে দেখবো যে আচ্ছা একটু হচ্ছে আমি এই দেখাই যে এর আগে আমার like dislike কয়টা আছে। দেখেন এই ভিডিওতে আমার like পড়ছে 60টা, dislike 0। তো ডিসলাইকও যদি একটা পড়তো তাহলে কোনো সমস্যা ছিল না, আমরা সবগুলোই একসাথে হাইড হবে, লাইকের সাথে ডিসলাইকও হাইড হবে, আলাদা আলাদাভাবে কখনোই like বা dislike hide করা যায় না। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে অনেকেই বলতে পারে যে আলাদা আলাদাভাবে আপনি হচ্ছে like বা dislike hide করছেন, সেটা অসম্ভব। আপনি হাইড করলে অবশ্যই like এবং dislike দুইটাই একসাথে হাইড হবে। তো আমরা কি করব, এই ভিডিওতে হচ্ছে আমরা ক্লিক করব বা ডিটেলসে যাব। দেখেন আমার ডিটেলস লেখা আছে, এই ডিটেলসে আমরা ক্লিক করলাম বা এই ভিডিওতে ক্লিক করলাম, তখন আমরা ডিটেলসে প্রবেশ করবে। তারপর হচ্ছে আপনি একদম নিচে যাবেন, একদম নিচে আসলাম। আসার পর দেখাবেন যে এখানে লেখা আছে show how many viewers like and dislike this video. এই যে লেখাটা আছে, এই লেখার পাশে হচ্ছে আমার ক্লিক মানে রাইট চিহ্ন দেওয়া আছে। এটা যদি আমরা তুলে নেই তাহলে হচ্ছে আপনার like এবং dislike hide হয়ে যাবে। তো আমরা কি করব, এই লেখাটা আমরা তুলে নিলাম, এই যে রাইট চিহ্নটা আমরা তুলে নিলাম। তোলার পর হচ্ছে আপনি কি করবেন, সেভ করবেন। আমরা একদম উপরে এসে এই যে সেভ লিখে আছে, এই সেভে ক্লিক করলাম। আমরা কাজ শেষ। এখন হচ্ছে আমরা এখন দেখবো যে এই ভিডিও আসলেও কি আমাদের like এবং dislike hide হয়েছে কিনা। সেজন্য আমার কি করলাম, আবার আমি আমার চ্যানেলে প্রবেশ করব। তো এইটা হচ্ছে আমার চ্যানেলে হচ্ছে like এবং dislike hide. আমরা হচ্ছে এই আমি যে চ্যানেলে আপনাদের টিউটোরিয়াল দেখাচ্ছি সেই চ্যানেলেরই হচ্ছে আমি ভিডিওতে দেখাবো যে like এবং dislike hide হয়েছে কি না। তো এই জন্য আমরা কি করলাম, ভিডিওসে গেলাম, সরি এটা ভিডিওসে যাওয়ার পর হচ্ছে এই চ্যানেল এই ভিডিওটি থেকে আমরা হচ্ছে like এবং dislike hide করেছিলাম, যে আইকন চিহ্নটা আমরা মানে রাইট চিহ্নটা আমরা তুলে নিয়েছিলাম, মানে হচ্ছে হাইড হয়েছে। এখন আমরা দেখবো সত্যি হাইড হয়েছে কিনা। দেখেন আমার এটা হচ্ছে আমার ভিডিও এবং ভিডিওতে দেখেন আপনি like এবং dislike hide হয়ে আছে। তো আমাদের হচ্ছে কাজ হয়ে গেছে। এখন আপনি যদি চান এই ভিডিওতে আবার like এবং dislike শো করতে চান, সেজন্য গিয়ে কি করবেন, আপনি আপনার ভিডিও যে জায়গায় গিয়ে আমরা রাইট চিহ্নটা তুলে নিয়েছিলাম সেই জায়গায় হচ্ছে আপনি আবার রাইট চিহ্নটা দিয়ে দিলে আর সেভ করে নিলেই আপনি আবার like এবং dislike দেখতে পাবেন। আশা করি আপনারা like এবং dislike কিভাবে হাইড করতে হয় সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এটা হচ্ছে আমি <clears throat> mobile ফোনের মাধ্যমে দেখাবো। এটা কম্পিউটারের মাধ্যমে একরকম এবং মোবাইলের মাধ্যমে হচ্ছে ঠিক অন্যরকম একটা প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর ইউজ করে আপনি like এবং dislike hide করতে হয়। তো আমি নেক্সট একটা ভিডিও করে আমি মোবাইল ফোনের মাধ্যমে আপনারা যারা ইউটিউব ইউজ করেন তো মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে আপনি like এবং dislike hide করবেন সেই টিউটোরিয়ালটিও দেখানো হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।